এই যে ভক্তকে মালিশ করে দিচ্ছি, ইনি উড়িষ্যা বর্ডার থেকে এসেছিলেন। আজ খবর এলো ওনার পায়ের খটকা বহু বছরের ভালো হয়ে গেছে। 3 দিন আমার হাতের মালিশে ভালো মন্ত্রের দ্বারা মালিশ করে দিয়েছিলাম। আজকের মঙ্গলবার খবর এসে উনি ভালো হয়ে গেছেন। আর এনারা মায়ের মন্দিরে ছিলেন, 3-4 দিন ছিলেন, তোমরা নিশ্চয়ই দেখেছো সেই ভিডিও, আগেকার ভিডিও আমি প্রমাণ দিলাম। আজকে খবর এলো উনি কিন্তু সম্পূর্ণ এখন ভালো। এনারা আবার মায়ের মন্দিরে আসবেন এই শুক্রবার, কথা ফোনে হয়েছে, অনেকে আসছেন, অনেক সমস্যা এদের ভালো হয়েছে, দেখেছো তোমরা। ইনি যার সাথে এসেছিলেন ওই মায়ের নাম হলো সুচিত্রা দাস, আমি সুচিত্রা সেন মা বলে ডাকি। দেখতে পাচ্ছ এনার অনেক সমস্যা, কিছু সমস্যা ভালো হয়ে গেছে এই কদিনের মধ্যে। জাগ্রত মন্দির, জীবন্ত মা, আমাকে শুধু আশীর্বাদ করো, সত্যের পথে এগোতে পারি।